আসসালামু আলাইকুম, নূর ফ্যাশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বিভিন্ন অফারের মাধ্যমে হচ্ছে কিছু ওয়ান পিস কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেসই থাকবে খুবই সুন্দর, কিছু থাকবে লিলেনের মধ্যে, কিছু থাকবে আরং কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের উপরেই থাকবে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি প্রত্যেকটা ড্রেস কিভাবে অর্ডার করবেন এবং প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়ালস কি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবেন। এই যে এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে আপনার আরং কটনের মধ্যে থাকবে, ওয়ান পিস টাইপের, ওয়ান পিসই, খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ওয়ান পিস। এই যে দেখুন, এটা হাতাটাতে কিন্তু সুন্দরভাবে হচ্ছে এখানে এরকম কুচি দেওয়া থাকবে, দুইটা হাতাতে এরকম থাকবে এবং হাইনেকের মধ্যে থাকবে। এখানে থাকবে রাউন্ড শেপের মধ্যে, আরং কটন ফেব্রিক্সের মধ্যে। এখানে কিন্তু একটা পকেট থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে। এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এইগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখা দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাইট বেগুনি কালার, সেম ডিজাইনেরই লাইট বেগুনি কালার। এগুলোর সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে একদম ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজেই থাকবে, একদম ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাওয়া যাবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস অনলি সাতশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে লিলেনের মধ্যে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট লিলেনের মধ্যে। এগুলোর প্রাইসও থাকবে অনলি সাতশো টাকা। এগুলোর কিন্তু পকেট আছে, দুই সাইডে এরকম ভাবে দুইটা পকেট দেওয়া থাকবে এটার, এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আপনার চায়না কটন, চায়না লিলেনের মধ্যে, এই যে চায়না লিলেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। এই প্রিন্ট গুলো খুবই সুন্দর এবং নিচে এখানে একটা ফাড়া থাকবে, রাউন্ড শেপের মধ্যে থাকবে এই ওয়ান পিস গুলো। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটার যে বুকের মধ্যে যে প্যানেলটা দেখতেছেন সোজা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে সেম প্যাটার্নেই থাকবে। এখানে এই লিলেনের মধ্যে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু পকেট থাকবে এবং রাউন্ড শেপের মধ্যে থাকবে, হাই নেকের মধ্যে। এটার প্রাইসও থাকবে অনলি সাতশো টাকা। প্রাইস থাকবে হচ্ছে ছত্রিশ, প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু আরেকটা কালার, এটার কিন্তু হচ্ছে দুইটা কালার আছে। একটা কালারের মধ্যে প্যানেলটা হচ্ছে চিকন করে দেওয়া থাকবে, আরেকটার ভিতরে মোটা দেওয়া থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাইজটা অবশ্যই মেনশন করে দেবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা খুবই সুন্দর, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এগুলো গেল, এগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো করে। এখন যেগুলো এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আরং কটন ফেব্রিক্স এর মধ্যে। এটা কিন্তু আমরা হিউজ পরিমাণ বানিয়েছি, আপনাদের যার যত পিস লাগে আপনারা নিতে পারেন। এটা জাস্ট হচ্ছে টেস্ট ড্রাইভ। আমরা হচ্ছে এগুলো কিন্তু থ্রি পিস বানিয়ে থাকি, কিন্তু এবার হচ্ছে ওয়ান পিস বানিয়েছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এখানে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ফেব্রিক্স থাকবে সম্পূর্ণ আরং কটন, একদম খুবই ভালো মানের একটা আরং কটন ফেব্রিক্স দিয়ে হচ্ছে এই ড্রেসটা তৈরি করা থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতাটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলোর সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, অনেক পিস আছে। এটা হচ্ছে থ্রি পিস এখনো বানাই নেই, জাস্ট হচ্ছে ওয়ান পিস বানাই বানাচ্ছি। অনেক আপনারা ওয়ান পিস চাইছেন এগুলোর মধ্যে, তাই হচ্ছে এটা বানানো। এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু ওয়ান পিস, সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, আরং কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলোর কাপড়ের মান খুবই ভালো, খুবই স্পেশাল। এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা প্রাইজে। এগুলোর কিন্তু আরো অনেক কালার আছে, আপনার যদি এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে যেগুলো দেখতে হলে আপনার আমাদের পেজে গিয়ে স্ক্রল করে নিচে যাবেন, তাহলে হচ্ছে এগুলোর ভিডিও পাবেন। সেখানে কিন্তু আরো অনেকগুলো কালার দেওয়া আছে। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। এই যে দেখুন, এটার কিন্তু পকেট আছে, দুই সাইডে দুটো পকেট থাকবে এবং একটা বেল্ট থাকবে। আপনারা চাইলে বেল্ট দিয়েও পড়তে পারেন, বেল্ট ছাড়াও পড়তে পারেন। এবং এখানে কিন্তু কিছু বাটন লাগানো থাকবে যে এই পর্যন্ত খোলা যাবে, এরপর কিন্তু আর খোলা যাবে না। এগুলো জাস্ট হচ্ছে শো বাটন হিসেবে দেওয়া। রাউন্ড শেপের মধ্যে থাকবে, খুবই সুন্দর আরং কটন ফেব্রিক্স এর মধ্যে। এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দরভাবে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এগুলোর সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত এবং প্রাইসটা থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। খুবই স্পেশাল এবং সব বয়সী মেয়েদের খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো পরলে। খুবই সুন্দর স্মার্ট একটা ড্রেস। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে সেম প্যাটার্নেরই থাকবে। এগুলোর প্রত্যেকটারই কিন্তু পকেট থাকবে। এখন এই যে যে এগুলো নয়শো পঞ্চাশ টাকা দেখাচ্ছে, এগুলো প্রত্যেকটারই পকেট থাকবে এবং একটা করে বেল্ট থাকবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই যে দেখুন, খুবই স্পেশাল ভাবে এই ড্রেসগুলো তৈরি, সেলাই কোয়ালিটিও খুবই ভালো মানের। আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই হচ্ছে আপনারা সেলাই এবং কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না। এবং যা দেখাচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট সেমই পাবেন। অনেক সময় ডিসপ্লে ব্রাইটনেসের কারণে উনিশ বিশ হতে পারে, ওটা হচ্ছে ভিন্ন ইস্যু, কিন্তু আপনারা হচ্ছে মূলত আমরা ফোকাস করি কোয়ালিটির দিক দিয়ে। কোয়ালিটির দিক দিয়ে যদি বিবেচনা করেন তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনারা যেরকম চাচ্ছেন একদম সেম জিনিসটাই পাবেন। এবং কোয়ালিটিটা আমরা বাজারে সর্বোচ্চ সেরা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং আমরা হোলসেলও করে থাকি, এই জন্য কোয়ালিটি খারাপ করার কোনো সুযোগ নেই। আর এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার পকেট কুর্তি, বাট হচ্ছে একটু অন্যরকম, মানে এই যে এরকম না, রাউন্ড শেপেরই, বাট হচ্ছে নিচে একটু ফাড়া থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই প্রিন্ট করা ইয়েলো কালারের মধ্যে। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে একদম ছেচল্লিশ পর্যন্ত। এই যে দেখুন, খুবই সুন্দর, এই আরামদায়ক, এই গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। এই যে এখানে একটা ফাড়া থাকবে, বাট হচ্ছে রাউন্ড শেপের মধ্যে থাকবে। এটা হচ্ছে পকেট, দুই সাইডে দুইটা পকেট থাকবে এবং এখানে কিন্তু শো বটম করা থাকবে। এই পর্যন্ত বোতামগুলো খোলা যাবে, এরপর আর খোলা যাবে না, যে এগুলো কিন্তু লক করা থাকবে এখান থেকে। আর এটা থাকবে হাই নেকের মধ্যে, একদম আরং কটন ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত এবং এগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা করে। আটশো টাকা করে ছিল, আমরা হচ্ছে এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি সাতশো টাকা করে থাকবে। এটা হচ্ছে দেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতি বিবেচনা করে আমরা হচ্ছে অফারের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলোর সাইজ পাওয়া যাচ্ছে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। এখন আমরা আপনাদেরকে দেখাবো সাইজ বাই সাইজ, মানে যেই সাইজগুলো আপনারা হচ্ছে আমি দেখাচ্ছি এই সাইজগুলোই আছে, এছাড়া আর কোনো সাইজ নেই। আমি আপনাকে দেখা দিচ্ছি, এই যে এই যে বান্ডেলটা দেখছেন, এটা হচ্ছে যাদের বিয়াল্লিশ লাগবে তারা শুধু দেখবেন, এখানে হচ্ছে যা আছে সব বিয়াল্লিশ। এই যে আমি একটা কুর্তি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা, এটা সাইজ পাওয়া যাবে বিয়াল্লিশ। হ্যাঁ, এটা কিন্তু আরো সাইজ আছে, আপনারা হচ্ছে নক দিয়েন, জাস্ট হচ্ছে আমরা সাইজ বাই সাইজ ভাগ করে আলাদা করে রাখছি, তাই হচ্ছে আপনাদেরকে বলা। এটারও কিন্তু পকেট আছে, এই যে দেখুন এটার কিন্তু পকেট আছে এবং বাটনগুলো এই পর্যন্ত খোলা যাবে, এরপর আর খোলা যাবে না। এখানে কিন্তু সুন্দরভাবে হচ্ছে এখানে একটা ফাড়া থাকবে, শেপটা থাকবে রাউন্ড শেপের মধ্যে এবং হাতাতেও কিন্তু এরকম কাজ করা থাকবে হাইনেকের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা কিন্তু হচ্ছে একদম সম্পূর্ণ আরং কটন ফেব্রিক্সের মধ্যে। এই যে আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও হচ্ছে আপনার অনলি সাতশো টাকা প্রাইস। এগুলো অফারে দিয়ে দিচ্ছি অনলি সাতশো টাকা, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে দেখুন, এটা কিন্তু হাতাটা প্লেন থাকবে এবং এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে টিয়া কালারের মধ্যে থাকবে। এটা ব্যাক সাইডটা, এবং এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু বিয়াল্লিশ পাওয়া যাবে। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কালারের মধ্যে, হালকা ইয়েলো কালারের মধ্যে হচ্ছে প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা কুর্তির কিন্তু একই ডিজাইন থাকবে, তাই হচ্ছে আমি ডিটেলস বলতেছি না। আপনারা একটা যেটা ফার্স্টে দেখাইছি ওটা ভালোভাবে দেখলে বাকিগুলো বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা একই প্যাটার্নের। এটা হচ্ছে হালকা ইয়েলো কালারের মধ্যে বিয়াল্লিশ সাইজ। এখানে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু বিয়াল্লিশ সাইজের, এটাও কিন্তু বিয়াল্লিশ সাইজ। এগুলোর আরো সাইজ আছে, আমি প্রত্যেকটার বান্ডেল বাই বান্ডেল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর এটা দেখাইছি অলরেডি। এটা হচ্ছে আর একটা প্রিন্ট। আমি জাস্ট যেই প্রিন্টগুলো আছে ওই প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা হচ্ছে ভিডিওটা দেখে যার যেই সাইজটা লাগবে ওইখান থেকে আপনারা মেনশন করে আমাদেরকে ইনবক্স করবেন স্ক্রিনশট সহ, তাহলে হচ্ছে আমরা বলে দিতে পারবো এটা আছে কি নাই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটারও কিন্তু বিয়াল্লিশ সাইজ। এবং এটা কিন্তু দেখানো না, এটা দেখানো হয় নাই। এটা কিন্তু আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটারও কিন্তু সাইজ বিয়াল্লিশ। এই যে দেখুন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে উত্তরার কুশল সেন্টারের দ্বিতীয় তলা। এটা হচ্ছে নূর, আমাদের শপের নাম হচ্ছে Nur Fashion Online, Rajlakshmi ওভারব্রিজের সাথে। আপনারা যারা রাজলক্ষ্মী চেনেন উত্তরার, ওইখানে এসে দেখবেন কুশল সেন্টার লেখা আছে, ওইখানে এসেই দোতলায় চলে আসবেন, তাহলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা কালার ইয়েলো, এটা অবশ্য দেখানো হয়েছে। এগুলোর কিন্তু এখন যেগুলো দেখাইছে এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু বিয়াল্লিশ অ্যাভেলেবেল, এবং এটাও কিন্তু বিয়াল্লিশ অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর টিয়া কালারের মধ্যে পাতা পাতা একটা প্রিন্ট, একটু অন্যরকম একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটারই কিন্তু পকেট আছে এবং হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে শো বাটন করা আছে এবং এই পর্যন্ত খোলা যাবে, এরপর আর খোলা যাবে না। এটা কিন্তু লক করা, প্রত্যেকটারই কিন্তু পকেট আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, মাঝে মধ্যে দু একটা মিসিং হতে পারে। এই যে এগুলো কিন্তু বিয়াল্লিশ, এগুলো দেখানো হয়েছে অলরেডি। এই যে এখানে হচ্ছে আরো দেখাচ্ছি, এখানে যেগুলো দেখানো হচ্ছে এগুলোর সাইজ হচ্ছে আপনার, এখানে যেগুলো আছে প্রত্যেকটার সাইজ হচ্ছে আটত্রিশ। হ্যাঁ, এটাও এখানে খুলে দেখাইছি, এখানে জাস্ট সাইজটা চেঞ্জ, যে আটত্রিশ আটত্রিশ, এই যে আটত্রিশ, তারপরে এই যে এটা দেখানো হয় না, এটা দেখায় দিচ্ছি, এগুলোর সাইজ পাওয়া যাবে আটত্রিশ। যার যেটা ভালো লাগে সাইজগুলো এখান থেকে দেখে তাহলে হচ্ছে অর্ডার করবেন, তাহলে সহজেই আপনারা পেয়ে যাবেন, কারণ হচ্ছে সবগুলোর সাইজ অ্যাভেলেবেল নেই। এটা হচ্ছে আপনার হচ্ছে চকলেট কালারের মধ্যে, এই যে এটাও দেখানো হয়েছে, এগুলো দেখানো হয়েছে, এগুলো দেখানো হয়েছে, এগুলোর প্রত্যেকটা সাইজ কিন্তু আটত্রিশ, এটাও আটত্রিশ। জাস্ট এটা দেখানো হয় না, আমি এটা দেখায় দিচ্ছি, এটা কিন্তু আটত্রিশ, আটত্রিশ ছাড়া এটা আর নেই, এটা এক পিসই আছে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এই যে দেখুন, এটা কিন্তু প্লেন হাতার মধ্যে থাকবে এবং পকেট আছে দুইটা দুই সাইডে, খুবই সুন্দর রাউন্ড শেপের মধ্যে। এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, সাইজ থাকবে অনলি আটত্রিশ। আচ্ছা, এখন যেগুলো দেখাবো সেগুলোর সাইজ থাকবে, এগুলোর সাইজ থাকবে চৌচল্লিশ, যাদের লাগবে চৌচল্লিশ তারা হচ্ছে এখান থেকে অর্ডার করবেন। এই যে এটা কিন্তু পাওয়া যাবে, এটা দেখানো হয় না আগে, এটা আমি দেখায় দিচ্ছি। যেগুলো আগে দেখানো হয় না সেটা আমি খুলে দেখাবো জাস্ট, আর জাস্ট খালি সাইজগুলো বলে দেবো। এটা কিন্তু চৌচল্লিশ পাওয়া যাবে, খুবই সুন্দর। এই যে দেখুন সি গ্রিন কালারের মধ্যে, এই যে এটাও কিন্তু চৌচল্লিশ পাওয়া যাবে, এটাও কিন্তু চৌচল্লিশ পাওয়া যাবে, এটাও চৌচল্লিশ পাওয়া যাবে। এগুলো দেখানো হয়েছে খুলে, আপনারা একটু আগে দেখবেন ওইখানে দেখানো হয়েছে। এটা চৌচল্লিশ পাওয়া যাবে, এটাও চৌচল্লিশ পাওয়া যাবে, তারপর হচ্ছে এটাও চৌচল্লিশ পাওয়া যাবে, তারপরে এটাও চৌচল্লিশ পাওয়া যাবে, এটাও চৌচল্লিশ পাওয়া যাবে। আচ্ছা, দেন হচ্ছে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে চল্লিশ, চল্লিশ সাইজের যাদের লাগবে, এই যে এই ড্রেসটা দেখানো হয় না, আমি এটা দেখায় দিচ্ছি রেড কালারের মধ্যে। এই যে দেখুন এটাও কিন্তু সেম প্যাটার্নের, এই যে হাতাটা হাতা হাতাটা খুবই সুন্দরভাবে থাকবে এবং পকেট আছে। সাইজ পাওয়া যাবে চৌচল্লিশ, চল্লিশ, এই যে এটাও চল্লিশ পাওয়া যাবে, এই ব্ল্যাকটাও কিন্তু চল্লিশ পাওয়া যাবে, এটাও কিন্তু চল্লিশ পাওয়া যাবে, এটাও কিন্তু চল্লিশ পাওয়া যাবে, এটাও চল্লিশ পাওয়া যাবে। আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে ছত্রিশ, হ্যাঁ এগুলো অলমোস্ট দেখানো হয়েছে যার। আচ্ছা, তারপরে আমি খুলে দেখায় দিচ্ছি। যাদের হচ্ছে ছত্রিশ লাগে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এটা আছে ছত্রিশ, এটাও আছে ছত্রিশ, এটাও ছত্রিশ আছে, এটাও ছত্রিশ আছে, এটাও ছত্রিশ আছে, এটাও ছত্রিশ আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু খুলে খুলে দেখানো হয়েছে, তাই আমি আর বারবার দেখাচ্ছি না। এটাও ছত্রিশ আছে, এটাও ছত্রিশ আছে। আপনারা আরো কালেকশন আছে, যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট দিবেন। এখানে যেগুলো মিসিং আছে যদি ওগুলো আমাদের কাছে থাকে আমি আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তবে হচ্ছে আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সাইজটা সহ মেনশন করবেন, তাহলে হচ্ছে আমাদের সুবিধা হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।